আসসালামু আলাইকুম। আমরা বিএসটিআই থেকে আসছিলাম ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে মোবাইল কোর্ট পরিচালনা করতে। তো আপনি তো দোকানের দায়িত্বে আছেন, তাই না? আচ্ছা, আমাদেরকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন। আপনার দোকানে কি কোনো নিষিদ্ধ ক্রিম এরকম কোনো পণ্য কি আছে?
নিষিদ্ধ।
হ্যাঁ, আপনি কি জানেন যে বিএসটিআই প্রায় 19টা ক্রিম, এটা হচ্ছে আপনার মার্কারি এবং হাইড্রোকুইনন, এটা অতিরিক্ত মাত্রার থাকার কারণে এটা নিষিদ্ধ করা হয়েছে, এটা কি আপনি জানেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি যেহেতু জানেন না তাহলে আমরাই দেখি। আচ্ছা, আপনি ওই পন্ডসের ইয়েটা, লোশনটা বের করেন তো দেখি।
দেখেন এই ক্রিমগুলো বাই করেন, এই যে ডিউ আছে, এগুলো আছে আপনাদের কাছে, এটা বাই করেন, বাই করেন।
এটা তো কনফার্ম আপনার চকের, এটা তো এই যে আপনার প্যাকেজিং দেখলেই বোঝা যায়। এর মানে কি জানেন, আপনি হচ্ছেন নকল প্রোডাক্ট বিক্রি করছেন। আপনার এই যে যে ইয়াগুলো দিয়েছেন, আপনি যে দ্রব্যগুলো আমরা পাচ্ছি, এটার প্যাকেজিং, এটার লেবেলিং, লেখা দেখে স্পষ্ট যে এটা আপনার ইম্পোর্টেড না।
ওনারা তো বলে যে মাল ঠিক আছে।
যে বলবে সেটা আপনি কি কারো কথায়, আমি যদি এখন আপনাকে এরকম অনেকগুলো জিনিস এনে দিই আপনি নেবেন প্রমাণ ছাড়া?
না, তা তো অবশ্যই না, ঠিক হবে না।
আপনি
নিষিদ্ধ ক্রিম যেগুলো আছে সেগুলো বের করেন, আপনারা খুব ভালোভাবেই জানেন।
এই যে হাইড্রোকুইনোন এগুলো আপনি জানেন যে এগুলো নিষিদ্ধ? হ্যাঁ, এগুলো হাইড্রোকুইনোন না, লেখাই তো আছে হাইড্রোকুইনোন। স্কিন শাইন, ওই যে স্কিন শাইন কয়টা আছে? হ্যাঁ, ভিতরে কি কি স্কিন শাইন আছে দেখান।
ওয়াইসির ফেস ওয়াশ আছে না, বের করো এটা। মেমো না, আপনার বিএসটিআই ছাড়পত্র রাখতে হবে। আপনি এরপর থেকে আমদানিকারকের কাছ থেকে যখনই প্রোডাক্ট নেবেন তখনই হচ্ছে আপনি চেয়ে নেবেন, বিএসটিআই ছাড়পত্রটা চেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওনারা কোম্পানির প্রোডাক্ট তো সেই জন্য আমরা আর ওরকম ভাবে ইয়া করি না এগুলো।
না না, আপনারা তো এই মার্কেটে তো সব পণ্যই দেখা যায় চক থেকে আসতেছে।
এগুলো আছে আপনার
এক্সক্লুসিভের উপরে
ভাই এগুলি বাই করেন, এই যে
নূরের তো এই যে আছে নূর গোল্ড।
এটা এটা, হ্যাঁ।
এই যে ওইটাও তো, ওইটা বের করেন। হাইড্রোকুইনোনের কি কি আছে আপনাদের? আপনি জনাব মোহাম্মদ কামাল হোসেন সহ আমরা এখানে আরও কয়েকজন বিক্রেতা পেয়েছি, যারা হচ্ছেন রিমঝিম প্রধান প্রসাধনী, Priya cosmetics, Sajghar, Samir collection, Aparupa cosmetics এবং জিনিয়া কসমেটিক্স। আমরা আপনাদের প্রতিষ্ঠানসমূহ পরিদর্শন করে যে পণ্যগুলো পেয়েছি এগুলোতে অত্যধিক নিষিদ্ধ পণ্য পাওয়া গেছে, যেগুলো আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর, হাইড্রোকুইনন আছে, এই ধরনের প্রোডাক্ট পাওয়া গেছে। তো এগুলো পাওয়ার পর আমাদের বিজ্ঞ prosecuting officer Bangladesh standard and testing institution আইন 2018-এর 15, 27 এবং 30 ধারায় অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করেছে, যার শাস্তি হচ্ছে এই আইনে অনধিক 2 বছর কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ড, তবে 25,000 টাকার নিচে নয়। তো আমরা যেহেতু প্রথমবার আপনারা সবাই স্বীকার করেছেন এবং সবাই খুব দ্রুত আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বলেছেন যে না, এই ধরনের অন্যায় কাজ আপনারা আর করবেন না, যা করেছেন সবটুকু আপনারা না জেনে করেছেন। বিষয়টিকে আমরা বিবেচনায় নিয়েছি এবং আমরা কম্বাইনলি আপনাদেরকে 30,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি। এটি আপনারা দ্রুত পরিশোধ করবেন। অনাদায়ে আমাদের এখানে 1 মাস জেলের বিধান আছে। তো আমি আশা করি আপনারা আমাদেরকে হেল্প করবেন। জরিমানাটা দেওয়ার পর আমরা মামলাটি নিষ্পত্তি করে দেব। তবে আমাদেরকে কথা দিতে হবে যে আপনারা নেক্সট টাইম এই ধরনের মানে কাজে আর কোনোভাবেই জড়িত হবেন না এবং সচেতনভাবে আপনারা যেগুলি বৈধভাবে আমাদের এই কসমেটিক বিক্রি করার নিয়ম সেইভাবে আপনারা কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।